আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেড়ে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন আজ চিৎ শক্তি রূপিণী বিশ্বজননী শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্ররূপিণী ঐন্দে উগ্রাশে বদূতি নৈমন্নমালিনী চামুণ্ডা, তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। কবি সৌম্যকান্তি চক্রবর্তীর লেখা কবিতা mahalaya। আজি সুপ্রভাতে অজস্র শঙ্খ নিনাদে আমার নয়ন পাতে অমর মূরতি ধরি এলে মাগো দশভুজা কোন অপরূপ সাজে, আকুল মনোপবনে তব পদধ্বনি বাজে। এলে সুনয়না মধুর বেশে ভরালে মন অধীর আবেশে। শিশির কণায় শেফালিকা ফুলে তোমার সেরূপে সবই গেছি ভুলে। পরমা প্রকৃতি শক্তি স্বরূপা ভবানী মা তুমি জগদম্বিকা, মৃন্ময়ী নও চিন্ময়ী মাগো, প্রকৃতির মাঝে তুমি সদা জাগো।
হৃদয় আলোয় তোমার শোভা, তোমার মূর্তি বড় মনোলোভা। মনের অসুর দমন করে তোমায় প্রণমী ও মা করজোড়ে। দেবী পক্ষের এ মহাতিথিতে এসো এসো মাগো এ ধরণীতে। তোমার ধ্যানে তোমার স্তুতিতে হলো mahalaya এই পৃথিবীতে।